আগে বুঝতে পারলে কখনোই বান্ধবীর বিয়েতে যেতাম না। স্কুল ভার্সিটি পার করে ফেলেছি, এই প্রথম কোনো বান্ধবীর বিয়ে খেতে যাচ্ছি, তাও বা এতটা দূরে, তাও বা এক রাত থাকতে হবে, মানে হলুদের প্রোগ্রাম বিয়ের প্রোগ্রাম একসাথে, এত বড় একটা দাওয়াত। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome করছি Rabaya Jannat লাইফস্টাইলের আরো নতুন ইন্টারেস্টিং সুন্দর একটি ব্লগে। বান্ধবীর বিয়ে বলে কথা, এমনিতেই তো বিয়ের কথা শুনলে এক্সাইটমেন্ট কাজ করে, তার উপরে ফ্রেন্ডের বিয়ে, তার উপরে অনেক দূরে একটা দাওয়াত পেয়েছি। যাব না যাব না যাব না করে করে যেতে হয়েছে। অবশেষে এই তো আমরা রওনা দিয়েছি। একদমই রাত হয়ে গিয়েছে রওনা দিতে দিতে, যেহেতু অনেকটা বেশি দূরে। অনেক জল্পনা কল্পনা, অনেক প্ল্যানের পরে আবার প্ল্যান ক্যান্সেল হয়ে যায়, এরকমই মনে হয় হয় সবার মধ্যে। হুট করেই প্ল্যান ক্যান্সেল, আমরা যাব না। তারপর কি আর করার, বান্ধবী এমন ভাবে রিকোয়েস্ট করছে, আমরা না গেলে সে একদমই মন খারাপ করে বসে থাকবে। যাই হোক, অবশেষে মনে হলো কনেকে মন খারাপ করতে দেওয়া যাবে না, সো আমরা সবাই রেডি হয়ে গেলাম আর এই তো রওনা দিয়ে দিলাম। ওই দিন ছিল হলুদের প্রোগ্রাম, আর আমরা যেখানে সাতটায় প্রোগ্রাম শুরু হওয়ার কথা, আমরা অলরেডি তখনও রাস্তায় আমরা গিয়ে পৌঁছেছি দশটা সময়। আর ওই টাইমে গিয়ে দেন হচ্ছে রেডি হয়েছি, আর আমাদের বান্ধবী আমাদের জন্য তখনও ওয়েট করছিল, আমরা গেলে দেন হচ্ছে প্রোগ্রামটা স্টার্ট করবে। মেয়ে মানুষ বুঝে নিত ভাই যে মেয়ে মানুষদের রেডি হতে কত সময় লাগে, তার উপর বিয়ের জন্য রেডি হওয়ার প্রিপারেশন সেটা তো আরো অনেক বেশি। সবাই মিলে আমরা এখানে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম। তারপর রেডি টেডি হয়ে বান্ধবী বকা দিয়ে আমাদেরকে নিয়ে গিয়েছে যে আর কত লেট করব, অনেক রাত হয়ে গিয়েছে। তারপর আমরা অবশেষে রেডি হয়ে ভেন্যুতে পৌঁছেছিলাম। আয়োজন খুবই সুন্দর ছিল বলতে গেলে, ইভেন আমার ফ্রেন্ডের আরো অনেক রিলেটিভস, আরো অনেক ফ্রেন্ডরা ওখানে ছিল। তারপর এখানে অনেক মজা মাস্তি করছিল, দেন অনেক নাচা নাচি, সবাই খুব গল্প করছিল। মেয়ে বলতেই ছবি তুলবে, তারপরে হচ্ছে বিয়ের প্রোগ্রাম, এখানে তো ছবি তোলা মিসই করা যাবে না। আমরা সবাই মিলে হচ্ছে ছবি তুলে নিচ্ছিলাম। আর এখানে এত বেশি গরম লাগছিল কি বলবো, প্রচুর গরম। বান্ধবী আমি বলবো নেক্সট টাইম যদি বিয়ে করো আর কখনোই গরমে করবি না, হ্যাঁ শীতে করতে হবে। যাই হোক, ফান করছি, প্রচুর পরিমাণ গরম ছিল। আর এই গরমের মধ্যে আমরা শাড়ি টাড়ি পরে একদম ঘেমে একাকার হয়ে গিয়েছি। তারপরেও কি করার, প্রোগ্রাম যেহেতু অ্যাটেন্ড করতে হবে, এনজয় করতে হবে। এখানে হচ্ছে সবাই সুন্দর করে ছবি ভিডিওস করে নিচ্ছিলাম, পাশাপাশি হচ্ছে এখন অ্যানাউন্সমেন্ট করছে, আমরা কনেকে হচ্ছে স্টেজে উঠাবো। দেন হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কনেকে স্টেজে উঠাচ্ছিলাম, উঠিয়ে আমরা হচ্ছে আসলে এখনকার হলুদের প্রোগ্রামগুলো এরকম, এখানে হলুদের ছোঁয়াই থাকে না সেইভাবে। ভাইয়া এবং আমাদের বান্ধবীকে একই স্টেজে উঠিয়ে আমরা হচ্ছে হলুদের প্রোগ্রামটা অ্যাটেন্ড করছিলাম। তারপর হচ্ছে এগুলো শেষ করে ফর্মালিটিস যা ছিল সবাই তো একদম উড়া দুরা ডান্সে মগ্ন হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিজে পার্টি, মানে যাই হোক নাচা গানা শুরু হয়ে গিয়েছে, কারণ বিয়ে বাড়ি একটু নাচা গানা তো হবে, এটাই স্বাভাবিক। বাট এত এনজয়েবল ছিল, পরিবেশটা এত বেশি মুখরিত ছিল। আপনাদেরকে যদি আমি দেখাতে মানে আমি যদি আপনাদেরকে ওখানে নিয়ে যেতাম বা আপনারা যদি সরাসরি থাকতেন তাহলে বুঝতে পারতেন একদম সকল ক্লান্তি চলে গিয়েছে। যেহেতু আমরা সবাই ওখানে ফ্রেন্ড ছিলাম, আমাদের কাছে খুবই ভালো লেগেছে, সবাই অনেক বেশি আনন্দ করেছি। আর সারা রাত তো কেউ সেইভাবে ঘুমাতে পারেনি, সবাই গল্প করছিল। এই যে এখানে দেখেন আমরা প্রোগ্রাম টোগ্রাম শেষ করে বাসায় এসেও তারপরেও গল্প শেষ হচ্ছে না। সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন, আমার বান্ধবী যেন সুখে থাকে, ওদের নতুন জীবন যেন খুবই সুন্দরভাবে শুরু হয় এবং সারাটা জীবন যেন খুবই সুন্দরভাবে কাটাতে পারে। আর ভাইয়ার কথা না বললেই নয়, উনি অমায়িক একজন মানুষ, অনেক ভালো, ইভেন আমাদেরকে অনেক সুন্দরভাবে ট্রিট করেছেন ওখানে, উনার প্রশংসা না করলেই হবে না। আর ভাইয়া অনেক সুন্দর একজন মনের মানুষ। যাই হোক, সবাই নতুন দম্পতির জন্য অনেক অনেক দোয়া রাখবেন। হলুদের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতে চাচ্ছি। অনেক অনেক ক্লিপ বাকি আছে, অনেক এনজয় করেছি, বাট সব ক্লিপ তো এখানে অ্যাড করা পসিবল না। সো পরবর্তীতে চেষ্টা করব বিয়ের দিনের শর্টকাট একটা ভিডিও দেওয়ার জন্য। সবাই সেই পর্যন্ত আমার পেজের সাথে থাকবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।